শাকিব খানের দুই গালে, শাকিব খানের দুই গালে, বাইশের দুই গালে।
সাকিব খান হচ্ছে সফট লিগারদের একজন, এজন্য ওদেরকে আমরা কালচারাল ফ্যাসিস্ট হিসাবে ট্রিট করছি। যে এই যে কালচারাল ফ্যাসিস্টরা, আর এরা আবার মাথাচাড়া দিয়ে উঠছে, কেউ কেউ স্বপ্রণোদিত হয়ে উঠছে, কেউ কেউ ভয়ে ভয়ে করছে, আবার কেউ কেউ হচ্ছে টাকার বিনিময় করছে। যে যেমন আমরা গতকালকে যে একটা খবর দেখেছি যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে শাওনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সবাইকে বিশ হাজার করে টাকা দেওয়া হচ্ছে, এবং সেই সেই যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে আমরা দেখেছি যে যে কয়েকজনের নাম যে কয়েকজনের নাম সেখানে আমরা দেখতে পেয়েছি, তারা হচ্ছে এই এখানে আমরা তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট হিসাবে ট্রিট করে আজকে আমরা তাদেরকে জুতা নিক্ষেপ করছি। অনেকে বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ ফিরে এলে এদের আবার কি হবে, তারা হয়তো এটা একটা পোস্ট দিয়ে একটা সিকিউরিটি রেখে দিল যে দেখো আমি তো শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উইশ করি নাই, এ সেলিব্রেট করি নাই, আমরা তার পক্ষে ছিলাম। এটা হয়তো দেখিয়ে তারা একটা দায় সারা একটা যে বিষয় সেটা হচ্ছে তারা হয়তো করতে চাচ্ছে যে আমরা যে শেখ মুজিবের পক্ষেই ছিলাম, হাসিনার যে স্বৈরাচারী শাসনামল সেটার বিপক্ষে শেখ মুজিবের বাকশালীর পক্ষে আমরা। তাদের মনের ভিতর যে একটা গুপ্ত বাসনা, সেই গুপ্ত বাসনা হচ্ছে যে মুজিব প্রীতি। তারা হচ্ছে বাহাত্তর এবং পঁচাত্তরের এই যে তিন বছরের শাসনামল, এই শাসনামলকে তারা লঘু করতে চায়। এই শাসনামলে যে কি হয়েছে গত সতেরো বছর কিন্তু হাসিনা এটাকে ধামাচাপা দিয়ে রেখেছে, কিন্তু চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা সেই বাহাত্তর থেকে পঁচাত্তরের যে শাসনামল, হাসিনা মুজিবের যে স্বৈরাচারী শাসনামল, সেই শাসনামলকে আমরা আবার পুনর পুনরুজ্জীবিত করব। ওরা আমাদের সাথে আন্দোলনে ছিল, হ্যাঁ আমরা অস্বীকার করবো না আন্দোলনে ছিল, কিন্তু আমাদের আন্দোলনের যে একটা ভিত্তি আপনারা জানেন, পরবর্তীতে আমরা স্লোগান দিয়েছি যে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ এই কারণে বলেছি যে চব্বিশ হাসিনার যে নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত তার যে এই যে ক্ষমতার যে এই যে লং টার্ম, এই টার্মে হচ্ছে শুধুমাত্র মুজিবকে সামনে রেখে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছিল। মুজিবের যে দেখানো পথ, ভোট চুরি, ব্যাংক লুট এবং মুজিবের যে সেই স্বৈরাচারী আমল, সেই আমলকে মডেল হিসেবে শেখ হাসিনা ধরে নিয়ে সে হচ্ছে এই স্বৈরাচারী যে শাসন ব্যবস্থা সতেরো বছরের সেটা কায়েম করেছিল। রেভলিউশনারি অ্যালায়েন্স যে উত্তরায় যে সংগঠন, সেই সংগঠন অলরেডি ঘোষণা দিয়েছে যে যারা উত্তরার যে শুটিং স্পট আছে সেই শুটিং স্পট থেকে এই যে কালচারাল যে ফ্যাসিস্টরা আছে সেই ফ্যাসিস্টদেরকে আমরা হচ্ছে মানে সামাজিক এবং রাজনৈতিকভাবে বয়কটের ডাক দিয়েছি। আসিফ নজরুলও কিন্তু একসময় কিন্তু আপনার প্রথম আলোর প্রথম আলোর দালালি করেছে, জামাত নেতাদের বিরুদ্ধে বড় বড় কলাম লিখেছে, বড় বড় বই লিখেছে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু জাতির কাছে ক্ষমা চেয়ে স্বৈরাচারী শেখ হাসিনার যে দুঃশাসন, এই দুঃশাসনের বিরুদ্ধে পুলিশ ছাত্রলীগকে উপেক্ষা করে তারা মাঠে ছিল। যে আমাদের একটা প্যারোডি সংগঠন আছে, সেটা হচ্ছে ইসলামী কমিউনিস্ট পার্টি, সেই পার্টির পক্ষ থেকে এবং হচ্ছে শাহবাগ বিরোধী ঐক্যের যে ব্যানার, সেই ব্যানারের মানে এখানে হচ্ছে আমরা নির্দিষ্ট কোনো মানে আয়োজক দেই নাই, এখানে হচ্ছে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এখানে আসে এবং আমরা হচ্ছে জুলাই যোদ্ধা হিসেবে এখানে এসেছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।